বলছে যে বাসায় আমি জানি শিওর, ওনারা ছাড়া আমার স্বামীকে কেউ মারে নাই। তপন সরকার।
কুড়িগ্রামের রাজারহাটে আকিজ সিগারেট কোম্পানির অফিসে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতদের হামলায় প্রাণ হারিয়েছেন এক নৈশপ্রহরী। অফিস থেকে প্রায় ৩৪ লাখ টাকা ও মালামাল লুট করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। পুলিশ বলছে, জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে। শনিবার গভীর রাতে কুড়িগ্রামের রাজারহাট উপজেলার শান্তিনগর এলাকায় আকিজ সিগারেট কোম্পানির ডিস্ট্রিবিউশন অফিসে হানা দেয় একদল দুর্বৃত্ত। রোববার সকাল ৯টার দিকে অফিস প্রাঙ্গণেই রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় নৈশপ্রহরী তপন কুমার সরকারের মরদেহ।
মতোই হবে টাকা। কালকে মানে সরি, বৃহস্পতিবারের টাকা ক্যাশ তো নেই রাত্রে, শুক্রবারের শনিবারের টাকা আবার কালকে সেলের সেল ধরা ছিল, সেই সেলগুলো সমস্ত দেওয়া হয়েছে ইয়ে করে।
পুলিশ ও স্থানীয়রা জানান, গভীর রাতে ডাকাত দল অফিসে প্রবেশ করতে চাইলে বাধা দেন দায়িত্বরত প্রহরী তপন। এ সময় তাকে মাথায় আঘাত করে হত্যা করা হয়। দুর্বৃত্তরা অফিসের ভল্ট ও ড্রয়ার ভেঙে আনুমানিক ৩৪ লাখ টাকা এবং বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যায়। নিহত তপন কুমারের বাড়ি উলিপুর উপজেলার দলদলিয়া এলাকায়। নিহতের স্ত্রী কান্না জড়িত কণ্ঠে কথা বলছেন।
নাইট ডিউটি চাকরি করে, এখানে বিজনেস কোচনা আছে, সে নাইট ডিউটি মানে রাত পাহারা না, এখানে চাকরি করে করে যে এখানে খালি শুবেন, এখানে টাকা থাকে, ক্যাশ থাকে, ওই দায়িত্ব পালন করতে করতে এখানে ম্যানেজার আছে। আমার ছেলেও আগে করছিল কি রাত 10টায় এসে এখানে শুবেন, তারপরে এনাদের কি কি হারায়, তখন আমার স্বামীকে দায়িত্ব দিল যে না, আপনি সন্ধ্যে 6টা থাকিয়ে সারা রাত আপনাকে এই অফিসে থাকতে হবে। তখন সেইটাই ডিউটি পালন করলো। একটু যদি চুপ করে খেতে যায়, এই লিটন ম্যানেজার তাক ঠিক থাকতে দেয় না। এখন তাক দায়িত্ব দিল, আমার স্বামী স্টক করছিল, আমরা বলছি তখন আমার স্বামী এখানে থাকে না, সন্ধ্যে 6টা থেকে রাত 10টা 12টা পর্যন্ত কাজ করে। তাকে দিল তখন ক্যাশের দায়িত্ব, তাকে তখন ক্যাশের দায়িত্ব দিয়েছে, তাকে তখন ক্যাশের দায়িত্ব দিয়েছে।
খবর পেয়েই ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। সুরতহাল শেষে নিহতের লাশ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, নিহতের মাথায় গুরুতর আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ওসি আব্দুল ওয়াদুদ জানান,
তবে ধারালো মনে হচ্ছে না। হ্যাঁ, এটা ডাক্তারের রিপোর্ট সাপেক্ষে বলা যাবে।
আচ্ছা, একটু ডাকাতির বিষয় একটু বলবেন, কি কি মনে
মানে ডাকাতি বলতে আসলে এখন তারা কয়জন এসেছিল না এসেছিল এটা আমরা তদন্ত করতেছি। আমরা সবকিছু তথ্য উপাত্ত সংগ্রহ করতেছি, তদন্ত চলমান। আমাদের সিআইডি টিম আসছিল, ওই সিআইডি টিম তারা আলামত সংগ্রহ করেছে। এর সার্বিক দিক পর্যালোচনা করে আমরা খুঁজে বের করতে পারবো ইনশাল্লাহ।
এই ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা দ্রুততম সময়ে অপরাধীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। News desk, Hindu News, Rajarhat, Kurigram.
দেখতে গেলাম যে ম্যানেজারের রুম খোলা কেন, ম্যানেজার আছে নাকি, ম্যানেজার ম্যানেজার করে আমরা চিল্লাইলাম, সাড়া শব্দ নাই। না থাকার পরে আবার ম্যানেজারও ফোন দিলাম যে ফোন দেই, পরে ম্যানেজারের প্রথমত একবার কল ঢুকলো, ম্যানেজার ধরলো না, পরে দ্বিতীয়বার কল ঢুকলো, পরে কথা বললো। তা আমরা কনফার্ম হলাম যে ম্যানেজার নয়, ম্যানেজার নয়। তারপরে আবার দেখি নাইট গার্ডের অবস্থা, নাইট গার্ড তো শু পরা ছিল, তারপরে যে ড্রেস আপ ছিল আমরা দেখছি। পরে দেখি একটা লোক শুতি আছে, লোক শুতি থাকার পরে যে ড্রেস